আজ অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ আমি সেভাবে রাখতে পারছি না। আমি একটু সমস্যার মধ্যে পড়েছি, তাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি আমি কী সমস্যার মধ্যে পড়েছি। তো তোমাদের সবাইকে বলি, তোমরা যে যেখানে থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর সবাইকে আমি তোমাদেরকে মেসেজটা দেবো বলেই একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা সঙ্গে থাকবে। তো আমার হচ্ছে বোনের মেয়ের হচ্ছে খুব শরীর খারাপ, ওর একটু পেট ব্যথার সমস্যা হচ্ছে, কিন্তু কি থেকে হচ্ছে না হচ্ছে মানে ধরতে পারা যাচ্ছে না। তো সেই জন্য ওকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তো এখানে ভর্তি করার পরেও আর কি ধরতে পারছে না যে কী থেকে এই সমস্যাটা হচ্ছে। তো সেই জন্য আমরা ওকে আর একটা অন্য যে হসপিটাল আছে সেইখানেই আর কি ওকে ভর্তি করব বলে আমরা নিয়ে যাচ্ছি। তো এখানে যে ভর্তি করেছিলাম এখান থেকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো সেই জন্য আমরা সবাই আর কি চিন্তা করছি যে এখান থেকে ওরা ছাড়তে চাইছিল না, কিন্তু এখানে কিছু ট্রিটমেন্ট সেরকম হচ্ছে না বলে আমরা এখান থেকে ওকে ডিসচার্জ করিয়ে নিচ্ছি। তো সেই জন্য আমরা সবাই এখানে অপেক্ষা করছি। এখানে আমার বাবা মাও এসেছে, আর এই যে আমার ছেলেও আছে, এই হচ্ছে আমার মা। মা খুবই কান্নাকাটি করছে। আর আমরা কান্নাকাটি করে কি করব বলো না, আমরা তো একটা কি করা যায় সেটাই চিন্তাভাবনা করছি। তো কী বলবো আর তোমাদেরকে। তো সেই জন্য আমি না ভিডিও সেভাবে দিতে পারছি না। আর ভিডিও দেবার না একটা যে মন থাকে না, সেই মনটাও আমি করতে পারছি না। আর ভিডিওতে মানে কি বলবো আর, সেই জন্য তোমাদের ভিডিওগুলোও আমি কিন্তু দেখতে পারছি না। একটু স্বাভাবিক হলে আমি অবশ্যই আবার তোমাদের ভিডিওগুলো যেরকম আমি ওয়াচ করতাম প্রত্যেক দিন, সেভাবে আমি আবার তোমাদের সামনে চলে আসব। তো ততদিন আমাকে একটু সময় দাও, কি বলবো বলো, বাচ্চা মেয়ে কিন্তু মনটা খারাপ না, তাই না? তো এই যে দেখো ওকে এই হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে, আমার মা জড়িয়ে ধরে ওকে আদর করছে। আর এই যে বাড়ির লোক সবাই দাঁড়িয়ে আছে, এটা ওর কাকা, কাকা জড়িয়ে ধরেছে। মেয়েটা এত শরীরটা খারাপ, চোখ মুখ শুকনো হয়ে গেছে একদম। আর ওর এত পেটের যন্ত্রণা হচ্ছে, 2-3 দিন ভর্তি ছিল, ধরতেই পারছে না যে কী থেকে কী হচ্ছে। প্রায় অনেকগুলোই টেস্ট হয়ে গেছে ওর। তো এই যে বসে রয়েছে, বলছে বিস্কুট খাবি, ও কিছু খেতেও চাইছে না, কিছু না খেলেও তো শরীরটা খারাপ করবে বলো না। আর আমার বোনেরও চোখ মুখ কেঁদে কেঁদে একদম শুকনো হয়ে গেছে। এই যে আমার বোন, ওরও চোখ মুখ একদম শুকনো হয়ে গেছে। আর এখানে এই মাসিমা হয়, এই এক মাসিমাও এসেছে দেখতে। তো যাই হোক, এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কেন কয়েকদিন ভিডিও দিতেও পারছি না, আর সবার ভিডিওতে কেন আসতে পারছি না। তো তারপর ওরা বাড়ি চলে গিয়েছিল, তো আবার আর একটা হসপিটালে ওকে অ্যাডমিট করা হয়েছে। তো এই যে তারপরে আমি কি করেছিলাম, বাপের বাড়ি চলে এসেছি, বাপের বাড়িতে আছি আমি। আর এই যে দেখো আমার ভাইপো আমাদেরকে দেখে, আমার ছেলেকে দেখে খুব আনন্দ করছে। আর তারপরে দেখো পুজোর জামা কাপড়ও তো দেওয়ার ছিল, তো সেগুলো তো দিতে হবে বলো না, এটাও তো পুজোটাও সামনে চলে এসেছে। তো আমার ছোটো মা কী করেছে, আমাকে ওই জামাটা দিয়েছে, তো আমাকে বলছে একটু পরে দেখ। তো আমি জামার ওপরেই কী করেছি, ওটা পরেছি, পরে আর কি এ দেখাচ্ছিলাম যে কেমন লাগছে। আর এই যে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, কিন্তু মন না একদম ভালো নেই, কী করবো বলো, কাজগুলো তো রয়েছে, বাপের বাড়িতে রান্না পুজো আছে, সেই জন্য ওখানে আমি এসেছি মাকে একটু হেল্প করবো বলে। আর এই যে রাতে এই যে খাবার বানিয়েছে আমার ভাইয়ের বউ, লুচি আর ঘুগনি, ওটাই খেয়ে নিলাম। তো আজকে আসি, আসবো একটা নতুন ভিডিও।